এই মূর্তি উন্মোচন করতে আসছেন আমাদের রাজ্যের রাজকুমারী স্বয়ং।
অভিনয়ের অ আ ক খ শিক্ষা হয় মঞ্চ অভিনয়ের মাধ্যমে। বাঙালি আজও ভোলেনি অতীত দিনে নাট্য অভিনেতাদের। তাদের সে ধারা আজও বহন করে চলেছেন মন্ত্রী ব্রাত্য বসু, যিনি সংস্কৃতির পরম্পরাকে ধরে রেখেছেন এত ব্যস্ততার মধ্যেও। তার নেতৃত্বে বোমাগুলির দমদম আজ সংস্কৃতির পীঠস্থান হয়ে উঠেছে। বৃহস্পতিবার দমদম রবীন্দ্র ভবনে তার উদ্যোগে পুর পরিষদ সদস্য মৃন্ময় দাসের ব্যবস্থাপনায় উদ্বোধন হয়ে গেল ১০ দিন ব্যাপী নাট্য উৎসবের। রবীন্দ্র ভবন, অজিতেশ মঞ্চ, মুক্ত মন, অগ্নিবীণা এই কদিন নাট্যপ্রেমীদের ঠিকানা হিসেবে পরিগণিত হবে। এদিন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব দেবশঙ্কর হালদারের হাত ধরে উদ্বোধন হয়ে গেল এই উৎসবের। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, মন্ত্রী ব্রাত্য বসু, সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপক তথা ওই অঞ্চলের গর্ব বিশিষ্ট লেখক স্বপ্নময় চক্রবর্তী। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন দমদম অঞ্চলের তৃণমূল পরিবারের বিশিষ্টজনেরা। ১০ দিন ব্যাপী নাট্যোৎসবের মঞ্চে প্রতিদিন থাকছে অতি পরিচিত নাট্যদলের বিভিন্ন নাটক, যা বলা যেতে পারে নাট্যপ্রেমীদের জন্য অত্যন্ত সুখবর। এই আয়োজনে কোনো খামতি রাখেননি উৎসবের আহ্বায়ক মৃন্ময় দাস। তিনি জানান, ব্রাত্য বসুর সৌজন্যে সৌগত রায়ের অভিভাবকত্বে দমদম এখন সংস্কৃতির পীঠস্থানে পরিণত হয়েছে। গোটা রাজ্যের কাছে দমদমের সংস্কৃতি ঈর্ষণীয়।
দক্ষিণ দমদম পুরসভার এই নাট্য উৎসব এটা 11 সালের পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথায়, তার উৎসাহে আমরা এখানে এটা শুরু করেছিলাম। আজকে এটা খুবই বড় চেহারা নিয়েছে এবং থিয়েটারের, আমরা জানি থিয়েটার একটা মাইনরিটি আর্ট, সংখ্যালঘু শিল্প, কিন্তু এখানে এই দীর্ঘদিন ধরে এই থিয়েটার চর্চাটা হওয়ার ফলে এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু নামি দামি দল এখানে নিয়মিত এই উৎসবের মাধ্যমে এখানে করতে আসে বলে খুবই থিয়েটারের একটা চাঞ্চল্য বা আলোড়ন এখানে তৈরি হয়েছে। ফলে এখানে এই এলাকায় একটা থিয়েটারের কে কেন্দ্র করে উৎসাহ এবং চাঞ্চল্য আমরা তৈরি করতে পেরেছি। 2025-এও আমরা দেখতে পাচ্ছি যে এখানে থিয়েটারে একটা বড় দর্শক আসছেন কোভিডের পরেও। অর্থাৎ এই উৎসব আমার মুখ্যমন্ত্রী যেভাবে চেয়েছিলেন, আমরা সেখানে এই থিয়েটার কেন্দ্রিক এই আলোড়ন বা উৎসাহ আমরা এই এলাকা এবং এই এলাকার পাশে যে পুরসভা এলাকাগুলি আছে সেখানে একটা দর্শক তৈরি হয়েছে।
আজকে উদ্বোধন এখানেই হলো, কাল থেকে বিভিন্ন ভেন্যুতে হবে। এটা 26 তারিখ অবধি চলবে। এটা হচ্ছে আমাদের 2011 সাল থেকে পট পরিবর্তনের পর থেকেই আমরা দমদমে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিধায়ক যবে থেকে দমদমে এসছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তারই নির্দেশে আমাদের তরফ থেকে দক্ষিণ দমদম পৌরসভা বা আমাদের বিভিন্ন পৌর প্রতিনিধিদের নির্দেশ দিয়ে তিনি এই নাট্য উৎসব চালিয়ে যাচ্ছেন।
Bureau report, Channel 10।
চরণ দাস, চরণ দাসের মূর্তি উন্মোচন করতে স্বয়ং রাজকুমারী কেন আসছেন সেই কথা নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে।